দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। সোনাগাছির সঙ্গে তুলনায় বিতর্কে সুকান্ত, FIR দায়ের করে তৃণমূলের আক্রমণ। কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেই চমক, শ্রীরামপুরে রাজীবের মুখে প্রশংসা। নতুন বিজ্ঞাপন নীতি আনছে পুরসভা, কেন্দ্রকে দিতে হবে রাজস্বের অর্ধেক ভাগ। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে মোদীর আলোচনা, উত্তেজনায় উদ্বিগ্ন ভারত। ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের সময়সীমার শেষ প্রান্তে, নবান্নর দিকে তাকিয়ে রাজ্য সরকারি কর্মীরা। এমসে ভর্তি abhijit Ganguly এখনও লিকুইড খাবারেই নির্ভর। রাজ্য আইন শৃঙ্খলার সঙ্গে সোনাগাছির কর্মীদের তুলনা করে প্রবল বিতর্কের মুখে পড়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। কলকাতা পুলিশের বিরুদ্ধে মন্তব্য করতে গিয়ে শুক্রবার তিনি বলেন, রাজ্যে এমন অবস্থা চলছে যেন সোনাগাছির কর্মীরাই এখন পুলিশ চালাচ্ছে। এই মন্তব্য ঘিরেই রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া ছড়ায়। শনিবার তৃণমূল কংগ্রেস সুকান্তর বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে সরব হয়। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে, সমাজের সবচেয়ে দুর্বল শ্রেণীকে রাজনৈতিক আক্রমণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা একেবারেই অনৈতিক। যারা এমন মন্তব্য করেন তাদের কোনো সাংবিধানিক পদে থাকার ন্যায্যতা নেই। এই ঘটনার জেরে কলকাতা বটতলা থানায় সুকান্ত মজুমদারের বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তদন্ত শুরু হয়েছে বলেও জানানো হয়েছে। বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে কল্যাণ ও রাজীব বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে অবনতি ঘটে। ঘর ওয়াপসির পরেও সম্পর্ক ছিল ঠান্ডা। তবে গত মার্চ মাসে হঠাৎ কল্যাণের বাড়িতে রাজীবের আগমনে বরফ গলে। ভাইকে দেখে জড়িয়ে ধরেন তৃণমূল সাংসদ। রবিবার শ্রীরামপুর RMS মাঠে খুঁটি পুজোর সময় রাজীব বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেই চমক। উপস্থিত ছিলেন তৃণমূল বিধায়ক ও পুর প্রতিনিধিরাও, যাদের মধ্যে ছিলেন অরিন্দম গুইন, অসিত মজুমদার, গিরিধারী সাহা, বিজয় সাগর মিশ্র, মৌসুমী বসু চট্টোপাধ্যায় প্রমুখ। 112 বছরে পড়ল শ্রীরামপুরের ঐতিহ্যবাহী পুজো, যার সঙ্গে দীর্ঘদিন যুক্ত কল্যাণ। এই বছরের থিম কোনারকের সূর্য মন্দির। একসময় বিজেপিতে যোগ দিয়ে রাজীব লড়েছিলেন ডোমজুড়ে, তবে হেরে যান। 10 মাসের মধ্যে তৃণমূলে ফিরে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। যদিও তখন কল্যাণ তার ঘর বাপসি মেনে নিতে পারেননি, প্রকাশ্যে কটাক্ষ করেন। এখন সেই মনোমালিন্য অতীত। দুই বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক আবারও নতুন করে জোড়া লেগেছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। প্রায় 3.5 বছরের প্রস্তুতির পর অবশেষে কলকাতা পুরসভা আনতে চলেছে নতুন বিজ্ঞাপন নীতি। পুরসভা সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের শেষ সপ্তাহ বা জুলাইয়ের প্রথম সপ্তাহেই এই নীতি আনুষ্ঠানিকভাবে প্রকাশ পাবে। নতুন নীতির অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল কলকাতার রেল, মেট্রো, জাহাজ পরিবহন সহ কেন্দ্রীয় সরকারের জায়গায় দেওয়া বিজ্ঞাপন থেকে অর্জিত আয়ের 50% ভাগ কলকাতা পুরসভাকে দিতে হবে সংশ্লিষ্ট কেন্দ্রীয় সংস্থাকে। এতদিন এই আয় শুধুই কেন্দ্রীয় সংস্থার হাতে থাকত। এই নিয়ম প্রযোজ্য হবে রাজ্য সরকারের বিভিন্ন দফতর ও সংস্থার ক্ষেত্রেও। শহরের মধ্যে বিজ্ঞাপন দিতে হলে পুরসভার অনুমতি বাধ্যতামূলক হবে। পুরসভার আওতার বাইরে থাকা হোর্ডিংগুলোও এবার সরাসরি পুরসভার নিয়ন্ত্রণে আসবে। পুরসভা ধীরে ধীরে শহরের হোর্ডিংগুলিকে মনোপলি ভিত্তিতে পরিচালনার পরিকল্পনা করেছে, যার পরিকাঠামো নির্ধারণ করবে পুরসভায়। নতুন নীতিতে জোর দেওয়া হচ্ছে ডিজিটাল ও পরিবেশ বান্ধব বিজ্ঞাপনের ওপর। পুনর্বীজকরণযোগ্য উৎপাদনে তৈরি হোর্ডিংয়ে থাকবে বিশেষ ছাড়। পরিবেশ সংরক্ষণের লক্ষ্যে কিছু নিষেধাজ্ঞাও থাকছে। ব্রিজ, উড়ালপুল বা ফুট ওভার ব্রিজে আর বিজ্ঞাপন লাগানো যাবে না। 3টি গুরুত্বপূর্ণ রাস্তাকে সম্পূর্ণ বিজ্ঞাপন মুক্ত করারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ল্যাম্পপোস্ট, সিগন্যাল পোস্ট বিজ্ঞাপন নিষিদ্ধ করা হয়েছে এবং সরকারি হোর্ডিংয়ের সংখ্যাও কমানো হবে। সব মিলিয়ে শহরের সৌন্দর্য ও শৃঙ্খলা রক্ষায় নতুন নীতি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই মনে করছে কলকাতা পুরসভা।
ইরানের প্রেসিডেন্টের সঙ্গে মোদীর আলোচনা, উত্তেজনায় উদ্বিগ্ন ভারত। আমেরিকার হামলার পর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনে কথা বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক স্যান্ডেলে তিনি লেখেন, বর্তমান উত্তেজনার পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং রাজনৈতিক ও কূটনৈতিক উপায়ে সমাধানের আহ্বান জানিয়েছেন তিনি। রবিবার ইরানের 3টি পারমাণবিক ঘাঁটিতে মার্কিন B-2 বোমারু দিয়ে হামলা হয়, ব্যবহৃত হয় বাংকার বাস্টার বোমা। এরপর পরিস্থিতি আরও জটিল হয়। ইরান পাল্টা জবাবের হুঁশিয়ারি দিয়ে জানায়, প্রয়োজনে হরমুজ প্রণালী বন্ধ করে দেবে, যা বিশ্ব জ্বালানি বাণিজ্যের গুরুত্বপূর্ণ পথ। ভারত সরাসরি ইরান থেকে খুব বেশি তেল না কিনলেও দেশের মোট চাহিদার 85% আমদানি হয়, যা অর্ধেক আসে হরমুজ প্রণালী পেরিয়ে। এই পথ বন্ধ হলে জ্বালানির দাম আরও বাড়বে বলে আশঙ্কা প্রবল, যা দেশের অর্থনীতি, মূল্যবৃদ্ধি ও শিল্প উৎপাদনে বড় প্রভাব ফেলতে পারে। এই প্রেক্ষাপটে মোদীর কূটনৈতিক উদ্যোগকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক উত্তেজনার আবহে শান্তির বার্তা দিয়ে আলোচনার মাধ্যমে সমাধানে জোর দিচ্ছে ভারত। ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের সময়সীমার শেষ প্রান্তে, নবান্নর দিকে তাকিয়ে রাজ্য সরকারি কর্মীরা। 25% বকেয়া ডিএ মেটানোর নির্দেশে সুপ্রিম কোর্ট যে সময়সীমা নির্ধারণ করেছিল তা শেষ হচ্ছে 27শে জুন। ওই দিন রথযাত্রা ও পরের 2 দিন সরকারি ছুটির কারণে রাজ্য সরকারি কর্মচারীরা মনে করছেন চলতি সপ্তাহেই নবান্ন এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করতে পারে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 2009 থেকে 2019 পর্যন্ত বকেয়া ডিএর 25% অর্থাৎ প্রায় 10,425 কোটি টাকা মেটাতে হবে রাজ্যকে। যদিও রাজ্যের দাবি বকেয়ার পরিমাণ 40,000 কোটি টাকারও বেশি, তাই পুরো অর্থ একসঙ্গে দেওয়া সম্ভব নয় বলে আদালতে জানিয়েছেন রাজ্য। নবান্ন সূত্রের খবর, কর্মরত কর্মীদের জন্য প্রস্তাবিত হয়েছে জেনারেল প্রভিডেন্ট ফান্ডে অর্থ জমা দেওয়ার পরিকল্পনা, যাতে সরাসরি হাতে টাকা না গিয়ে সরকারের কাছেই থাকে। অবসরপ্রাপ্তদের টাকা দেওয়া হবে পেনশন অ্যাকাউন্টে, এতে আর্থিক চাপ কিছুটা কমবে। সোমবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকতে পারেন এবং বক্তৃতার মধ্যে ডিএ নিয়ে কোনো বার্তা দিতে পারেন বলে কর্মচারী মহলের অনুমান। তবে এখনও পর্যন্ত কোনো সরকারি নির্দেশিকা প্রকাশ করেনি নবান্ন। ডিএ মামলার মূল আবেদনকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফে জানানো হয়েছে, শুক্রবারের মধ্যে সিদ্ধান্ত না এলে মুখ্য সচিবকে ইমেল পাঠানো হবে। প্রয়োজনে আদালত অবমাননার মামলার করা কথাও ভাবা হচ্ছে। অর্থ দফতরের সূত্রের খবর, বকেয়া ডিএ মেটাতে রাজ্য সরকার আর্থিক সংস্থান নিয়ে কাজ করছে। সিদ্ধান্ত কার্যকর হলে বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে তা জানানো হবে। আপাতত সরকারি কর্মচারীরা তাকিয়ে রয়েছেন সেই ঘোষণার দিকেই। এমসে ভর্তি abhijit Ganguly এখনও লিকুইড খাবারে নির্ভর। তলপেটের সমস্যা নিয়ে কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি হওয়া প্রাক্তন বিচারপতি ও বিজেপি সাংসদ abhijit Ganguly বর্তমানে দিল্লির এমসে চিকিৎসাধীন। এখনও পুরোপুরি সুস্থ না হলেও তার শারীরিক অবস্থা স্থিতিশীল। অগ্নাশয়ের সমস্যার কারণে তাকে এখনও কেবল লিকুইড খাবার খাওয়ারই অনুমতি দেওয়া হয়েছে। দিল্লিতে নতুন করে একাধিক টেস্টে কিছু জটিলতা ধরা পড়েছে, তাই তাকে কিছুদিন হাসপাতালেই থাকতে হবে। মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল কমিটির তত্ত্বাবধানে চলছে চিকিৎসা। আগে থেকেই ডায়াবেটিস থাকায় সুস্থ হতে সময় লাগছে বলে মনে করছেন চিকিৎসকরা। কলকাতায় ভর্তি থাকাকালীন গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সেপসিস ধরা পড়ে। অবস্থার উন্নতি না হওয়ার পরে পরিবারের অনুমতিতে তাকে দিল্লির এইমসে স্থানান্তরিত করা হয়।